হাসনাবাদ থেকে কলকাতা আসতে গেলে সাধারণ মানুষের একমাত্র সাধ্যের মধ্যে আছে রেল পরিষেবা। এমনি কি হাসনাবাদের ভ্যাবলা রেল স্টেশন থেকে সুদূর দক্ষিণ চব্বিশ পরগনার যাত্রীরাও বসে এসে এখান থেকেই রেল পরিষেবার সুযোগ নেন। লকডাউনের পর রেল পরিষেবা চালু হতেই এক অবর্ণনীয় পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন রেল যাত্রীরা। রেলের নিত্যযাত্রীদের ক্লাব সহযাত্রীর সম্পাদক রাজা ভোজ চৌধুরী জানালেন, সকাল আটটার লোকালটি কোনোভাবে যদি মিস হয়ে যায় তো পরের ট্রেনের অপেক্ষা তিন ঘন্টার, অর্থাৎ পরের লোকাল আসবে বেলা এগারোটায়। আর শিয়ালদায় নামার পর তো এক নম্বর প্ল্যাটফর্ম বন্ধ, বহির্মুখী গেটগুলির মধ্যে মাত্র কয়েকটি খোলা। এতেই বোঝা যায় করণের হাত থেকে পরিত্রাণের সব রাস্তাই আটকে দিয়েছে প্রশাসন। দেখুন সেই চিত্র রাজা পণ্যের ক্যামেরায়।
দেখুক বা সারা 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 বিশ্ব দেখুক, এক নম্বরটা ইচ্ছা করে একদম এটাকে ওরা হোক আরো মরুক, দেশের লোক আরো মরুক, তাই তো এটাই চাল।
আসন্ন দীপাবলি ও ছট পুজো উপলক্ষে চব্বিশ ঘন্টা লাইভের সকল দর্শক বৃন্দকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। সবাই সামাজিক দূরত্ব বজায় রেখে সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও আনন্দ উপভোগ করবেন।